এই মুহূর্তে একটি অত্যন্ত দুঃখজনক খবর আপনাদেরকে জানিয়ে রাখি। পাঁশকুড়া তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে পুকুরে ডুবে মৃত্যু হলো কলকাতার বাসিন্দার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার চকগোপাল এলাকায় তারা মন্দিরের দ্বিতীয় তারাপীঠ মন্দির নামে পরিচিত। নিত্যদিন ভক্তরা সেই মন্দিরে পুজো দিতে আসেন। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই দ্বিতীয় তারাপীঠ মন্দিরে দর্শন করতে এবং তারা মায়ের কাছে পুজো দিতে। ঠিক তেমনই কলকাতা থেকে একটি পরিবার, বাবা মা এবং ছেলে তিনজনে পুজো দিতে এসেছিল এই মন্দিরে। প্রথম থেকেই এই মন্দিরে দীর্ঘ সময় কাটানোর পর বাবা ও ছেলে মন্দিরের পাশে থাকা পুকুরে স্নান করতে নামেন। ঠিক তখনই পা পিছলে পুকুরে তলিয়ে যায় কলকাতা থেকে আসা ওই 30 বছরের যুবক। তখনই তার বাবা চিৎকার করলে স্থানীয় মন্দির কর্তৃপক্ষরা ছুটে আসে। ততক্ষণে ছেলেটি জলের তলায় তলিয়ে যায়, কিন্তু মন্দির কর্তৃপক্ষ দ্রুততার সহিত জলে ঝাঁপিয়ে কোনো রকম তাকে জলের তলা থেকে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হাসপাতালে পাঠায়। যদিও পরে শোনা যায় ছেলেটি মৃত। এখনও পর্যন্ত তার পরিবারের তরফ থেকে পাঁশকুড়া থানায় কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করেননি। তবে মন্দির কর্তৃপক্ষের দাবি, ছেলেটি অসুস্থ ছিল, মৃগী ধরনের কোনো প্রকার রোগ আক্রান্ত ছিল, তার ফলে এমন দুর্ঘটনা। যদিও তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে মন্দির কর্তৃপক্ষ। এমন আকস্মিক ঘটনায় মন্দিরের চত্বরে নেমে এসেছে শোকের ছায়া।
শনিবার এবং মঙ্গলবার মায়ের মন্দিরে ভক্ত সমাগম যথেষ্ট বেশি পরিমাণে হয়। তা উনি কলকাতা থেকে এসেছিলেন এখানে পুজো দিতে। তা শুনেছি যে বাথরুমে গিয়েছিল, তারপর এখানে পুকুরে চান করতে আসে। তাদের বাড়ির লোকের অস্থিরতা দেখে আমাদের পুজো কমিটির ছেলেরা খোঁজাখুঁজি করে, তারপর পুকুরে থেকে ভদ্রলোককে তোলা হয়। তুলে প্রাথমিক এখানে ডাক্তারকে ডেকে দেখানো হয়। উনি বলেন যে হসপিটাল নিয়ে যেতে। তা এটা ওই 10 মিনিটের মধ্যে দেখে ওনাকে গাড়ি এখানে ভক্তদের মারুতি ঠিক করে সঙ্গে সঙ্গে তাতে করেই পাঠিয়ে দেওয়া হয় পিতপুর হসপিটালে।
মানে কি মনে করছেন, কিভাবে মৃত্যুটা হলো?
উনি অসুস্থ ছিলেন আমার এটুকু ধারণা, কেননা ছেলেটির শরীর স্বাস্থ্য বা শরীরের এ দেখে মনে হচ্ছে যে অসুস্থ কোনো কারণে ছিলেন। তারপর গাড়ি করে এসছেন গরমের রেতে।
ছেলেটির পরিচয় বা কিছু পাওয়া গেছে, কোথা থেকে এসেছিল বা নাম কি?
না, তবে একটু শোনা যাচ্ছে যে উনি কলকাতার ছেলে।
আপনার নাম, এখানে কি?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
ওরা কি পরিবারের সাথে এসেছিলেন?
হ্যাঁ, পরিবারের সাথে এসেছিল। পরিবার সবাই বিশ্রামাগারে ছিলেন, তারপর 5 মিনিটের মধ্যে খোঁজাখুঁজি করেন।
বলছি, এখানে যে বোট ছিল, সেই বোটে কি চেপেছিল সেই?
না, বোটে চাপেনি।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
এখানে কি দায়িত্ব রয়েছেন, কি করেন?
এখানে আমি এখন ডালি দোকানে আছি।